কি বিষয় নিয়ে প্রেস মিট?
অমর একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? আপনারা সকলে অবগত আছেন যে আজকে আমাদের যে প্রেস মিট, তার মূল উদ্দেশ্য হচ্ছে যে আগামী একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন। আর সেই মাতৃভাষা উপলক্ষে আপনারা বিগত দিন থেকে দেখে এসেছেন, গত পাঁচ বছর ধরে, পাঁচ বছরও নয়, প্রায় আমরা দু হাজার চার সাল থেকে ধুলিয়ান নাট্য সৃজনের যে নাটক, সেই দিনটিকে আমরা একুশে ফেব্রুয়ারি সেই দিনটিকে আমরা নাট্য উৎসব হিসাবে পালন করি এবং মাতৃভাষা উদযাপনে মাতৃভাষা আন্দোলনের সকল ভাষা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধাঞ্জলি জানিয়ে সেই দিনটিকে আমরা জেলাব্যাপী নাট্য উৎসব ও গুণীজনদের সম্মাননা প্রদান আমরা করে থাকি। এই অনুষ্ঠানে প্রায় আমাদের সারা পশ্চিমবঙ্গের মানুষ উপস্থিত থাকেন। এখানে থাকবেন প্রশাসন, রাজনীতিবিদ, সামাজিক কবি, সাহিত্যিক, নাট্যবিদ, অভিনেতা সকলেই এখানে উপস্থিত থাকবেন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে। তাই প্রতি বছরে নেই, এবছরে একুশে ফেব্রুয়ারি ধুলিয়ান নাট্য সৃজন ও জয় বাংলা দৈনিক জয় বাংলা পত্রিকার উদ্যোগে জেলাব্যাপী নাট্যোৎসব ও গুণীজনদের সম্মাননা প্রদান। অনুরোধ করব যে আপনারা অবশ্যই আমাদের এই নাট্যপ্রধান এবং গুণীজনদের সম্মাননা প্রদান অনুষ্ঠানে আপনারা আসুন। এই অনুষ্ঠানে মুর্শিদাবাদের খ্যাতনামা যে নাট্য সংস্থা, সেই নাট্য সংস্থারা এখানে নাট্য মঞ্চস্থ করবেন। বিকেল থেকে আমাদের নাটক শুরু হবে। ইনডোর কিছু প্রোগ্রাম রয়েছে, কারণ পরীক্ষা যেহেতু চলছে সেহেতু কবিতা আবৃত্তি, স্বরচিত কবিতা আবৃত্তি, হ্যাঁ, সাংবাদিক সম্মেলন, টক শো রয়েছে এবং সাতখানা নাটক রয়েছে। নাটকে অংশগ্রহণ করেছে মুর্শিদাবাদের ডোমকল, মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ, জঙ্গিপুর, ফারাক্কা, বেলডাঙ্গা ও ধুলিয়ান। এই সমস্ত নাট্যগোষ্ঠীরা নাটক করবেন। অসাধারণ নাটক তারা প্রযোজনা করবেন। আবারও অনুরোধ করব আপনারা একুশে ফেব্রুয়ারি আসুন এবং আমাদের এই সাংস্কৃতিক সন্ধ্যাকে সর্বাঙ্গিকভাবে সুন্দর করে তুলুন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একুশে ফেব্রুয়ারি। আর আজকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাবো সমস্ত মিডিয়া বন্ধুদের যারা এখানে রয়েছেন আমাদের প্রেস মিটে, এবং যে সমস্ত দর্শকরা আমাদের এই প্রোগ্রামগুলো দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর একটি আমি জানিয়ে রাখি, সেদিন আমরা <clears throat> পুরস্কার বিতরণের <clears throat> সঙ্গে সঙ্গে আমরা তিন ধরনের সম্মাননা প্রদান রেখেছি। সামাজিক ক্ষেত্রে, প্রশাসন ক্ষেত্রে, রাজনীতি ক্ষেত্রে, সামাজিকতা ক্ষেত্রে, কবি সাহিত্যিক এবং নাট্যবিদদের ক্ষেত্রে। তাই আবারও অনুরোধ করব, একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন উপলক্ষে যে জেলাব্যাপী নাট্যোৎসব ও গুণীজনদের সম্মাননা প্রদান, সে অনুষ্ঠানে আপনারা আসুন। অসংখ্য ধন্যবাদ। আপনারা সেদিন আশা করি সকলে উপস্থিত থাকবেন।
স্থান
সাহেবনগর হাই স্কুল মাঠ, কাঁকুড়িয়া।
কটার সময়?
আমাদের সকালে প্রভাত ফেরি শুরু হবে এবং ইনডোর প্রোগ্রাম রয়েছে, মানে মাইক আমরা চালাবো না সন্ধ্যা পর্যন্ত। তারপরে পরীক্ষা শেষের পর থেকে আমরা পাঁচটা থেকে আবার মাইকিং শুরু করব।
আগামী একুশে ফেব্রুয়ারি মানে সামনে পরশু দিন ধুলিয়ান নাট্য সৃজনের উদ্যোগে মানে প্রতি বছর নয়, বিগত প্রায় কুড়ি বছর যাবৎ আমরা এটা পালন করে আসছি। বিভিন্ন এখন সাংস্কৃতিক দিতে পেরেছি, বিগত আমরা সেটা আমরা পারিনি, হয়তো অন্যান্য অনুষ্ঠানে গিয়ে নাটকের মাধ্যমে সেটা আমরা তুলে ধরেছি। তো এই মাতৃভাষা দিবস একুশ ফেব্রুয়ারি দিনটিকে অনেক হয়তো মনে রাখেন না, জানেন না এর মানে বিগত দিন ইতিহাস সম্পর্কে। তো অনেক অনেক ইতিহাস আছে, সেটা ব্যাখ্যা করা হয়তো যেহেতু সময় নয়, তবুও আমরা সেই দিনটিকে স্মরণ রেখে মানুষকে ওই দিন সম্পর্কে অবগত করার জন্য কিছুটা আমরা সেই যারা মানে সেই সময়তে মানে বলা যায় যে আত্মবলিদান দিয়েছিলেন, সেটাকে কেন্দ্র করেই তাদের তাদের ইতিহাসকে তুলে ধরেই তাদেরকে স্মরণ রেখেই আমরা একুশে ফেব্রুয়ারি দিনটিকে পালন করে থাকি নাট্য অনুষ্ঠানের মধ্য দিয়ে, বিভিন্ন সাংস্কৃতিক দিকগুলো পরিদর্শনের মধ্যে দিয়ে।
মূলত আপনারা জানেন যে, শুনলেনও দাউদ ভাইয়ের মুখ থেকে যে ধুলিয়া।